পরনে সাদা পাজামা পাঞ্জাবি, গায়ে নস্যি কালারের মোদি কোট। কখনো প্রশাসনকে অনুমতি দিচ্ছেন লঞ্চ ছাড়তে, কখনো আবার নিজে হাতে করে তীর্থযাত্রীদের ব্যাগ তুলে দিচ্ছে লঞ্চে লঞ্চে, ঘাটে ঘাটে পরিদর্শন করছেন, কখনো আবার দৌড়ে বাবার জোনগুলিতে খোঁজ নিতে ছুটছেন। সকাল থেকে রাত এভাবেই নিজের দায়িত্ব কাঁধে তুলে পুণ্যার্থীদের পারাপার করছেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস। বছরের প্রতিটি দিন তিনি যেমন মানুষের পাশে থেকে সেবা করেন, এবার গঙ্গাসাগরের মেলায় পুণ্যার্থীদের কাছ থেকে নিজের হাতে সেবা করছেন।
এটা আমাদের মানে একদম আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের শেখায়। প্রায় 17,557 এখনও পর্যন্ত আমাদের আজকের দিনে যাত্রী গেছে এবং আগামী দিন এবং আগামী মানে এই গতকাল এবং গত পরশু যদি আমরা ধরি, প্রায় আমাদের 35 থেকে 40 হাজার যাত্রী এখান থেকে পারাপার করেছে, লোডিং হয়েছে এবং এখনও প্রায় পিলিগ্রিম সেটে 10 থেকে 15 হাজার যাত্রী স্টে আছে। রাত্রে আরও মানে আমাদের গাড়ি ঢোকার মানে আমাদের ইয়ে আছে, আশ্বাস আছে এবং ট্রেন যাত্রী আসার আশ্বাস আছে। মানুষের সেবাইটা শিখিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
ছোট থেকেই মানব দরদি তিনি, আজও তিনি একই রকম রয়েছেন। ব্লক প্রশাসন থেকে জেলা প্রশাসন তার নামের সুখ্যাতি যেন চতুর্দিকে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার খাস লোক এই অভিষেক। সময় যত গড়িয়েছে অভিষেকের মানবিক দিক তত ছড়িয়েছে। এবারের গঙ্গাসাগরের নামখানা পয়েন্টে সমস্ত দায়িত্ব এখন তার। তার সমর্থকদের অক্লান্ত পরিশ্রম আর অভিষেকের সহযোগিতা আজ যেন অন্য মাত্রা নিয়েছে নামখানা জুড়ে।
না, জল না, অ্যাকচুয়ালি আমাদের মানে আমাদের মণ্ডল কমিশন হয়েছিল আমাদের 1994 সালে মা বাবা ডোবার পরে, ঠিক তারপরেই কিন্তু দেখা যাচ্ছে কি আমাদের এই রুটটা একটু রিস্ক হয়ে যায়, সেজন্য ঠিক সন্ধ্যের আগেই আমাদের এই লঞ্চ পরিষেবাটা বন্ধ হয়ে যায় আমাদের।
একটা প্রশ্ন বলছি, রাজনীতি আর একদিকে সেবা, দুটোর মধ্যে কি তফাৎ দেখছেন?
না, তো একটাই তফাৎ, রাজনীতি করতে গেলেও মানুষের সেবার জন্য থাকতে হয় এবং অন্যদিকে সরকারের পক্ষ থেকেও সেবার জন্য থাকতে হয়।
এবারের গঙ্গাসাগরের নামখানা পয়েন্টে সমস্ত দায়িত্ব এখন তার। তার সমর্থকদের অক্লান্ত পরিশ্রম আর অভিষেকের সহযোগিতা আজ যেন অন্য মাত্রা নিয়েছে নামখানা জুড়ে। পৌষ সংক্রান্তির মেলা ঘিরে সাজো সাজো রব এখন গঙ্গাসাগরে। আর সেই গঙ্গাসাগরকে মিনি গঙ্গাসাগরে পরিণত করেছেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস। তার কাজে শুধু জেলা প্রশাসন কর্মকর্তারা নয়, তার এমন কাজে মুগ্ধ হয়েছেন এলাকার প্রবীণ থেকে নবীনেরা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।